গুড মর্নিং এভরিওয়ান, আর একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, যেহেতু আজকে থার্সডে, আমাকে নিচে যেতে হয়েছে, ওর বাবা তো যেতে পারেনি নিচে, তো মানে ওর বাবা তো নেই এত ভোরবেলা, তো তার জন্য ঘুম থেকে উঠে স্নান ধান করে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। পুজো দেওয়াও আমার হয়ে গেছে, গুরুদেবের নাম নেওয়া, পুজো দেওয়া সব হয়ে গেছে। মাম ঘুমোচ্ছে, মাম পুজো দিতে পারবে না, তাই আমি দিয়ে দিলাম আজকে পুজোটা। আর ওদিকে মঙ্গলা আসার টাইম ওই আর কি, আর আধ ঘন্টার মধ্যেই মঙ্গলা ঢুকবে। তো মোটামুটি সব হয়ে গেছে, আমি অর্ধেক রেডিও হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখন বাকি আছে হচ্ছে আবার রিলসটা বানানো, রিলসটা বানাবো, ভিডিওগুলো পোস্ট করবো, তারপর তো অফিস, যেটা প্রতিদিনের ডিউটি থাকে। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্যাক ক্যামেরা করে আমি আমার আগে সিংহাসনটা দেখিয়ে দিই, তোমাদেরও সকাল সকাল মনটা ভালো হয়ে যাবে, আর আমার তো ভালো হয়েই রয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, গুরুদেবের নাম নেওয়া হয়ে গেছে, এখন শুধু এই ভিডিওটা করলাম। এবার আমি বাটাটা তুলে দেব। জয় জগন্নাথ। চলো, কটা বাজে বলো তো? 9টা বাজে 5। আমার রিলস বানানো হয়ে গেছে, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, সব ডান। মাম স্নানেও চলে গেছে, ঘুম থেকে উঠেই মাম স্নানে গেছে। তো এবার ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে তো বললাম কি, খেয়াল নেই বললাম কি না, গোলা রুটি বানিয়েছি, মঙ্গলা এসে সব কেটে ফেটে দিয়েছে, মঙ্গলাই বসিয়ে দিয়েছিল। তখন মঙ্গলা তাড়াতাড়ি ঢুকেছে, তখন আমার রিলস বানাচ্ছিলাম আমি, আমি একটু বসাও আমি আসছি। দিয়ে ও একটা হয়ে গেছে, আরেকটা দিয়ে তারপরে ও এদিকে কাজ করলো আর আমি ওদিকে গোলা রুটি করলাম। অ্যাকচুয়ালি আজকে কোনো কাজ ছিল না, গ্যাস মোছা নেই, বাসন জাস্ট দুটো তিনটে বাসন পড়েছে। মঙ্গলা এটা একটু করে দাও আমাকে, করে দিয়েছে, হয়ে গেছে। আজকের মতো ব্রেকফাস্টের হেডেকটা গেল। এই যে ব্রেকফাস্ট আজকে ক্রিসপি ক্রিসপি গোলা রুটি, গোলা রুটিটা দারুণ হয়েছে খেতে। একটু ডিমটা বেশি দিয়েছি তো, ডিমটা দিলে বেশ ক্রাঞ্চি হয় ব্যাপারটা। তো যাই হোক চলো খাই, মাম তো আসুক, মাম গেছে স্নানে, আমার খিদে পেয়ে গেছে, আমি এবার একটু খেয়ে নিই। মাম আসলে মামকে দেবো। মামের এখনও, মাম উঠেই স্নানে গেছে, ব্রাশও পর্যন্ত করেনি। তো স্নান করে বেরোলে ব্রাশ করবে। ওদিকে চিয়া সিডস ভিজিয়ে রেখেছি, চিয়া সিডস খাবে। আমার তো ওগুলো হয়ে গেছে খাওয়া। ও তো উঠতে উঠতে ডাকতে ডাকতে তো ওঠেই না ঘুম থেকে। মঙ্গলা এসে ধরপর ধরপর করে উঠেই স্নানে গেছে। যাই হোক চলো আমি খাই, ও বেরোক, ও বেরোলে তারপরে ওকে আবার দেবো। মাম খাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে মামের। কিরে শরীর ভালো নেই?
ভাল লাগছে না শরীর। যাই হোক, আমারও তো সব হয়ে গেছে। ওইদিকে 9:15 বাজে, কিন্তু এখন একটু বসি, বসে তারপরে বেরোবো। এত তাড়াতাড়ি তো বেরোবো না, বেরোতে বেরোতে আরও 10টা, বেরোতে বেরোতে। চলো চলো, টাইম হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। এই যে মামের স্নান টান হয়ে গেছে, তুই এবার একটু ঘুমিয়ে থাক এখন। ভাই আসার আগে কিন্তু এখানটায় চলে আসিস, জামা কাপড়গুলো কেচে দিস। যাই হোক, এবার চলো, আর দেরি না, আস্তে আস্তে যাই। আমারও কি ঘুম পেয়ে গেছে ওই ঘরটায় শুয়ে থেকে। ভোরবেলা একদম মানে ঘুমটা একদম ঠিকঠাক হচ্ছে না তো, ভোরবেলা ওঠার পর যে কি ঘুম পায়। যাই হোক চলো, এখন অনেকটা রাস্তা যেতে হবে, একেবারে বিকেলবেলা এসে তারপর দেখা হচ্ছে। এই 6 বাজলো, এই আমি বাড়িতে এলাম। প্রচণ্ড গরম, গরম কিছুতেই কমছে না, এত ভ্যাবসা গরম। যাই হোক, আজকে একটু রান্না আছে বলতে ডিম ভুজিয়া করব, আর মাছের ডিমে বড়া করব, আর ভাত করব। তো এখন আমি চালটা দিয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে মাছের ডিমের বড়া ডিম ভুজিয়ার জন্য পেঁয়াজটাকে চপ করতে হবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদাটাকে একটু কষতে হবে, কাজ আছে। তো এই সমস্ত করে তারপর লাইভে আসবো। এখন আর লাইভে আসবো না, আজকে একটু এদিকের কাজটা সেরে নিই। সন্ধে হয়তো দিতে হবে, ওর বাবা আসুক আগে, ওর বাবা ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসলে তারপরে সন্ধে দেবো। এই কাজগুলো সেরে একেবারে একটু পরে লাইভে আসবো। এই মানে ওই 7:30 নাগাদ, হয়তো 7:30 বেজে যাবে হয়তো লাইভে আসতে আসতে আজকে। যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। আর এই যে রায়ান আর এই যে মাম, এই যে টিভি দেখছে। রায়ানের পড়া আছে, মামামের পড়া হয়ে গেছে সব। যাই হোক চলো, পরে আসছি। আর যদি কাজ করতে করতে লাইভে আসতে পারি তাহলে তো চলেই আসবো লাইভে। যাই হোক চলো, সাথে থাকো, পরে আসছি। চিফ গেস্ট এসছে, অনেকদিন পরে পরে আসে, এখন এখন আর প্রতিদিন আসছে না। বাবা এত ন্যাকামো করে হাই। হ্যাঁ চিপস খেলো এতক্ষণ, ওর মাকে গিয়ে এখন চিপস কিনে দিতে বলে নাকি দোকানে গিয়ে। চিপস তো আর বলতে পারে না, ইশারায় দেখায়।
না মা চিপস দাও না প্লিজ।
ও আবার এত কথা, আবার চিপস দাও না প্লিজ। হ্যাঁ কি যে বলে ও, মাঝে মাঝে ভাষাই বুঝতে পারি না।
মা চিপস দাও না প্লিজ। মানে এখান থেকে বুঝে গেছে প্লিজ বললেই জিনিস পাবে না।
আর এই যে হ্যাঁ আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছের ডিমের বড়া করবো, দিয়ে আসবো।
বাবা, মাছের ডিমের বড়াও দিতে হয়?
এই যে বলছি আমি কেন দেবো, বাজে ওই দেখো কটা, এখানে চলছে কার্টুন। এই যে স্বর্ণাকে একটা দুধের প্যাকেট দিয়ে বলেছি স্বর্ণা একটু চা বানিয়ে এনে দেবে। আমার চাটা সত্যি বানাতে ইচ্ছা করছিল না। আর আমি একটু মুড়িটা ভেজেছি। আর এইদিকে ও চলে এসছে, রায়ান রেডি হয়ে গেছে, এখন ওরা যাবে পড়তে।
এই হাই হা হা, হাইকে দেখো, হাই হাই।
বাবা এক্ষুনি বাটিটা শুদ্ধ উল্টে যাচ্ছিল।
কি কিছু বলবেন আপনি?
মুখে জল, মুখে জল, মুখে জল।
মিষ্টি বেশি না কম?
বেশি।
খেয়ে নাও, কিছু হবে না। 7টা বাজে, রায়নরা আবার বেরোবে। আমি ওইদিকে কেটে বেটে সব রেডি করে রেখেছি, এবার শুধু রান্নাটা করবো। থাক, চাটা একটু খেয়ে নিই তারপর। বাজে কটা? 9টা। আর এখনও আমার কি চলছে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। বলো তো কি চলছে? মাছের ডিমের বড়া ভাজা, ডিম ভুজিয়া হয়ে গেছে, মাছের ডিমের বড়া ভাজা, এদিকে চা হয়ে গেছে, এই চা বলছি ভাত হয়ে গেছে। চা খেয়ে স্বর্ণা চলে গেছে, তখন আমি রান্নায় খুব ব্যস্ত ছিলাম। এদিকে ডিম সেদ্ধ করে রাখলাম, এই যে কালকের ইয়ের জন্য স্যান্ডউইচ করব। ওইদিকে মধুমিতা এসেছিলো, ঠাকুরের বাসন দিয়ে গেলো, আমি যেতে পারলাম না, মধুমিতা সেই আমাকে দিয়ে গেল বাসন, আমি যেতেই পারলাম না আর। তো এই হচ্ছে ব্যাপার। লাইভ করলাম এর ফাঁকে, ওই জন্য আর কী করে বলো ক্যামেরাটা আমি অন করি, কি করে আমি আর ক্যামেরাটা অন করব। আর এই যে দেখো ডিম ভুজিয়াও করা হয়ে গেছে, এই যে। ঠিক আছে চলো আবার পরে আসছি। ফোনটা চার্জে দিই, ফোনটা চার্জ নেই, ফোনেরও তো খিদে পায়, সব সময় ফোন নিয়েই তো থাকছি, ফোনের খিদে পাবে না, ফোনকে এবার একটু খাবার দিই, পরে আসছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, এই যে বড়াটা ঠিক করে দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম। এটা একটু মধুমিতাকে স্বর্ণাকে দিয়ে আসি, তারপর এই যে রয়েছে এগুলো এসে ভাজবো, ফোনটা চার্জে দিয়ে যাই, এই তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো ওই দেখো কটা বাজে দেখেছো, তাড়াতাড়ি এসে আবার বড়া ভাজা বসাতে হবে। মধুমিতার ঘরে গেছি, ব্লগ করতে ভুলে গেছি।
মনি, পূজার আমাকে আঙ্কেল বলে, পূজার আমাকে আঙ্কেল বলে ডাকছে, মেয়ে বলছে আঙ্কেল,
এখন আমরা এই যে বসে আছি স্বর্ণার ঘরে। স্বর্ণা মধুমিতার ঘর থেকে অনেক বাসন টাসন নিয়ে নিচে গেলাম, এখন আবার স্বর্ণার ঘর থেকে নিয়ে নিচে যাবো। আর এই যে এরা একজন আটা মাখছে বিধ্বস্ত, বাচ্চা তিনটে ওই ঘরে খেলছে।
আমার মেয়েও বলছে আঙ্কেল।
এই পুজোর বাসনপত্র নিয়ে এসে স্বর্ণার ঘর থেকে এসে ডিমের বড়াটা অর্ধেক ভেজে রেখে গেছিলাম, ডিমের বড়াটা করলাম। এই যে এবার ওর বাবা ফ্রেশ হতে গেছে, ওর বাবা এলেই খেতে দিয়ে দেবো। যা স্বর্ণার ঘরে গেলাম, আবারও স্বর্ণার ফ্লাক্সটা নিতে ভুলে গেলাম। আর রাতের ডিনারে তো দেখিয়ে দিলাম ভাত, এই ডিমের বড়া আর ডিম ভুজিয়া আছে। ডিম ভুজিয়াটা দেখিয়েছি, এই যে ডিম ভুজিয়া, এই যে ডিম ভুজিয়া, এটাই হচ্ছে রাতের ডিনার আজকে। ডিনার, রাতের ডিনার না সরি, মানে ডিনার আর কি। তো মধুমিতার ঘরে গিয়ে তো ক্যামেরাটাই অন করতে পারলাম না, না কালকে পরে তারপর মধুমিতার ঘরে গিয়ে তো ক্যামেরাটাই অন করতে পারলাম না, কারণ দাদা তো যেহেতু ফটোগ্রাফার, দাদা রথে এক জায়গায় গিয়েছিল, তেলেঙ্গানার কোথাও একটা গিয়েছিল, তো সেখানে আদিবাসীদের সমস্ত রথের ছবি টবি এ সমস্ত দেখাচ্ছিলো। তারপর কি একটা আছে ওরা বাঁশ দিয়ে তৈরি করে, ফল দিয়ে সেই বাঁশের ভেতর ঢুকিয়ে কি ফাটায়, একটা আওয়াজ হয় বেশ ফটফট করে, ওই জিনিসটা দেখাচ্ছিলো, কি বলে আমি ঠিক খেয়াল করতে পারছি না এখন। তো যাক, এই সমস্ত করতে গিয়ে আমি আর ক্যামেরাটা মধুমিতার ঘরে গিয়ে অন করতে পারিনি। আর স্বর্ণার ঘরে গিয়ে তো যেটুকু মনে হলো দেখালাম। তো এই হচ্ছে ব্যাপার। 10টা 25 বাজে, এখনও অনেক কাজ, খেতে দিইনি, খেতে দেবো, সমস্ত কিছু গোছাবো, যদিও বাসন মাজবো না, রেখেই দেবো, কিন্তু যাই হোক কাজ তো আছে, কাজের তো শেষ নেই, সেই কাজগুলো তো সারতে হবে আমায়। তো যাই হোক চলো এবার ধীরে সুস্থে আস্তে ধীরে খেতে দিই। কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, কালকে একটু স্যান্ডউইচ করতে হবে। রায়নের টিফিনটা যদিও করা আছে, রায়ন গোলা রুটি নিয়ে যাবে। তো চলো সকালে উঠে থেকে কাজ, ঘুমাতে যাওয়ার আগ অবধি কাজ, ঘুমাতে গিয়েও শান্তি নেই, ঘুমাতে ঘুমাতেও আমার কিছু কাজ থাকে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোতে। ওই জন্যই বলছি ঘুমের প্রচণ্ড ডেফিসিয়েন্সিও চলছে আমার মধ্যে। যাই হোক চলো ডিনার তো দেখিয়ে দিলাম, এবার ডিনারটা করে নিই, তারপরে আসবো। কটা বাজে জানো? 11:15। কেন দেরি হলো? বাসনগুলো সব মেজেই রাখলাম। একটা দুটো বাসন বলতে ওই ভাত করেছি, ডেচকিটা শুদ্ধ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কালকে মঙ্গলা এসে ওটা অপসর করবে, কারণ মঙ্গলাকে কালকে একটু স্যান্ডউইচ বানাবো, স্যান্ডউইচের একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, এগুলো একটু কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দেবে, একটু মেয়োনিজ দিয়ে ওটা মাখিয়ে দেবে, এগুলো একটু করে দেবে। ওকে নিজে করে রাখলে তাহলে ওকে না বলা যায় যে করে দাও, নাহলে তো ওর এটা কাজ নয়। তার জন্য বাসনগুলো মেজে রাখলাম যে ওর ওই কাজটার বদলে ও না হয় এই কাজটা করে দেবে আমায়। এই করতে গিয়ে আমার দেরি হয়ে গেল অনেক। তো যাই হোক চলো এবার আর একদম কথা নয়, ফেসবুকে টুকটাক কমেন্টসের একটু রিপ্লাই দেবো, আজকে বেশি দেবো না, কারণ ঘুমাবো আজকে, তারপরে তো আবার সকাল থেকে উঠে আবার তাড়না শুরু। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.